পৌরপিতা সনু সাউয়ের উদ্যোগে টিটাগড়ে বিতরণ করা হলো ছট পুজো সামগ্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ছট পুজো উপলক্ষে টিটাগড় পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সনু সাউয়ের উদ্যোগে টিটাগড়ে বিতরণ করা হলো ছট পুজো সামগ্রী। এই দিন ছট ব্রতীদের বাড়িতে গিয়ে তাদের হাতে এই পুজো সামগ্রী তুলে দেওয়া হয় পৌরপিতা সনু সাউয়ের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সনু সাউ জানান,
প্রত্যেক বছরের মতন এই বছরও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আমরা প্রত্যেক বছর আমাদের এই অঞ্চলে যারা ছট পুজো করে তাদেরকে আমরা উপহার হিসাবে কিছু সামগ্রী বিতরণ করি। তাই আজকে আমরা এই বছরও আমরা আবার আমাদের যত আমাদের সঙ্গী আছে, আমাদের যারা মহিলা কর্মী আছে তাদের নিয়ে আমরা বাড়ি বাড়ি যারা ছট পুজো করছে তাদের কাছে গিয়ে তাদের থেকে আর তাদের আশীর্বাদ আমরা গ্রহণ করছি, যাতে সবার মঙ্গল হোক, সবার ভালো হোক।
কত সংখ্যক বাড়িতে গেছে?
আমাদের এই অঞ্চলে যত লোক পুজো করছে প্রত্যেকের বাড়িতে আমরা যাব, প্রত্যেকের বাড়িতে গিয়ে আমরা ছট সামগ্রী যেগুলো আছে ওগুলো আমরা দেব এবং আমরা আশীর্বাদ গ্রহণ করব।
আপনি কি শুধু আপনার ওয়ার্ডে না আশেপাশে সব ওয়ার্ডেই আছে?
না, আশেপাশে যারা আমাদের কাছে নাম নথিভুক্ত করেছে, যারা যারা ছট পুজো করছে তাদের লিস্ট করা হয়েছে, তাদের সবার কাছে আমরা যাব।
কি বার্তা দিচ্ছেন এর মাধ্যমে?
দেখুন, আস্থার এই একমাত্র আমাদের সনাতন ধর্মের একমাত্র এই পর্ব যেটা আছে তাকে আস্থার পর্ব বলে। এই পর্ব, এই পুজো থেকে আমাদের শিক্ষা পাই যে যার শেষ হয় তার শুরুয়াত হয়, সূর্যোদয় সূর্যাস্ত হয় তারপর সূর্যোদয় হয়। তো মানুষকে কোনো দিন কোনো কিছুতে নিরাশাতে যেতে নেই। প্রত্যেকটা সময়ে নেগেটিভ পজিটিভ সব কিছু আছে, প্রত্যেকটা নেগেটিভ সময়ের পরে একটা পজিটিভ সময় আসে। আপনারা জানেন আমরা আশাবাদী, আমরা মানুষের আশীর্বাদ মানুষের নিয়ে কাজ করার অনুপ্রেরণার উপরে কাজ করি, মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায়। তাই একটা কর্মসূচি প্রত্যেক বছর মতো এই বছরও আমরা রেখেছি। আমরা বাড়ি বাড়ি গিয়ে মায়ের কাছে আশীর্বাদ গ্রহণ করব আর মঙ্গল কামনা করব, যাতে সবার ভালো হোক, সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকে। না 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 না, হুমায়ুন
রেখে আসুন, না নিতে পারবে না তো। এটা কাউকে দিন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।